আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা পুরান ঢাকার টপ 5 আন্ডাররেটেড হিস্ট্রিক্যাল প্লেস ঘুরবো, যেখানে ঘুরতে বা ঢুকতে কোনো ধরনের টাকা লাগে না। Let's do that. এই যে আপনি একটা স্থাপনা দেখতে পাচ্ছেন, এটা দেখা মনে হতে পারে আমি জাতীয় তিন নেতার মাজারে প্রথমে আসছি। না, আমি জাতীয় তিন নেতার মাজারে আজকে আপনাদেরকে দেখাবো না। এইটার সামনে আরেকটা মাজার আছে এবং মসজিদ আছে, ওইটা দেখাবো। এটার নামটা আপনারা গেস করেন যে কি হতে পারে এটার নাম। জাতীয় তিন নেতার মাজারের সম্পর্কে তো জানেনই, আমাদের মানে বিখ্যাত যে তিনজন নেতা ছিলেন, খাজা নাজিমুদ্দিন, শেরে বাংলা কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তাদের কবর এখানে আছে। বাট আমি আজকে এটাকে দেখাতে আসিনি, আমি এটার পেছনে যে মসজিদটা আছে সেটা দেখাতে আসছি। এটা অনেক ঐতিহাসিক এবং অনেক বেশি পুরনো। এই হচ্ছে হাজী শাহবাজের মসজিদ এবং পেছনে আছে ওনার মাজার শরীফ, হাজী শাহবাজের মাজার শরীফ। এবং এটা 1679 সালে নির্মাণ করা হয়, মানে প্রায় 400 বছর আগে। এবং ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে এরকম একটা পুরনো মসজিদ আছে, একটা ঐতিহাসিক মসজিদ আছে, এটা আমরা আসলে ম্যাক্সিমাম পোলাপাইনে জানি না। তো আমার মনে হয় এই জায়গাটা আসা উচিত এবং আপনার ঘুরে দেখা উচিত। এই জায়গায় আসলে আপনার ডেফিনেটলি অনেক বেশি ভালো লাগবে। যারা আসলে পুরাতন জিনিসপাতি দেখতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা প্লেস এবং এই জায়গায় আসতে কোনো টাকাও লাগে না। সো মাস্ট রেকমেন্ডেড একটা প্লেস এটা। এই হচ্ছে মুসা খা মসজিদের নিচতলা, যেটা এখন অলরেডি মাটির তলে চলে গেছে। আমার ভিতরে ঢুকতে ভয় লাগতেছে, এই ঢুকবো না। আর উপরের তলায় আর কি নামাজ পড়া হয়, বাট এটা এখন মাটির নিচে আসতে নিচতলাটা। আমি এত বেশি সাহসী না যে ভিতরে ঢুকে ভিডিও করবো, সো বাইরে থেকে ভিডিও করতেছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে নিচতলা, এটা এখন অলরেডি মাটির নিচে চলে গেছে, কারণ উঁচু করা হয়েছে তো আশেপাশটা। এই হচ্ছে বারো ভুইয়ার এক ভুইয়া ঈশা খায়ের পুত্র মুসা খায়ের মসজিদ। এবং মানে বারো ভুইয়াদের এই কাহিনীটা না আমাকে অনেক বেশি ভালো লাগে। মানে বারো ভুইয়ারা ছিল একটু ঘাটতা টাইপের, যে কারো আনুগত্য স্বীকার করতো না, লাইক গ্যাঞ্জাম করুক, মারামারি করুক, ঝামেলা করুক, এরকম অলওয়েজ আজীবন। এই যে মুসা খা আজীবন ওই মোগলদের সাথে লড়াই করে গেছে, তাদের আনুগত্য স্বীকার করে নাই। শেষে মঙ্গলদের হাতে পরাজিত হয়েছে, বাট বহুত গ্যাঞ্জাম করছে অগল এবং ঘাটতারের ব্যাপার একটা ছিল। সো এটা হচ্ছে একটা ঐতিহাসিক মসজিদ, এই মুসাখা মসজিদ। এখানে আসা উচিত এবং এখানে আসতে আপনার টাকা লাগবে না। এখানে আসতে পারেন, এইসব মসজিদে দেখতে পারেন। এটা ঢাকা ইউনিভার্সিটি শহীদুল্লাহ হল অবস্থিত। এবং মুসাখা মসজিদ দেখতে আসলে আরেকটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে শহীদুল্লাহর কবর। এ হচ্ছে ভাষাবিদ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তার মানে কবর এখানে রয়েছে। তো এটা দেখা যেতে পারে যদি আপনি এখানে মুসাখার মসজিদ দেখতে আসেন, ফ্রি অফ কস্ট। এখন আমি আছি ঐতিহাসিক হোসেনি দালানের সামনে এবং পেছনে হচ্ছে হোসেনি দালান জামে মসজিদ। দেখানোর চেষ্টা করি, প্রচুর রোদ তো এজন্য একটু প্যারা হচ্ছে। এটা হচ্ছে হোসেনি দালান জামে মসজিদ এবং এই পাশটাতে হচ্ছে আমার পেছনে হোসেনি দালানের মূল ভবন। এবং বাংলাদেশে যারা শিয়া মতাদর্শের মানুষ আছে তারা এখানে আর কি আসে। এটা হচ্ছে শিয়া মতাদর্শী মানুষদের একটা বড় সড় তীর্থস্থান আমার জানা মতে। আমি কখনোই হোসেনি দালানের আগে আসি নাই এবং এই জায়গাটা আজকে প্রথমবারের মতো আসছি। এটা হচ্ছে ফ্রি অফ কস্ট এবং ঘুরে দেখার মতো একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। জায়গাটা বেশ সুন্দর। আমি হোসেনি দালানের ভিতরে এখন আছি। জায়গাটা বেশ বড় এবং এই জায়গাটার নির্মাণ সন খুব সম্ভবত আমার ঠিক মনে পড়তেছে না, বাট আমি যতটুকু জানি প্রায় 350 বছর আগে আর কি এই জায়গাটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এবং 2015 সালে তাজিয়া মিছিল যখন বের হয় তার কিছুক্ষণ আগে খুব সম্ভবত এখানে অ্যাটাকও করা হয়, যেটা খুবই বাজে হয়েছে। এখানে পাশে একটা মানে ডান পাশে কবরস্থান আছে হোসেনি দালানের এখানে, এবং সামনে খুব সম্ভবত মূল ভবন। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি জায়গাটাতে। এই হচ্ছে হোসেনি দালান এবং আমি চেষ্টা করব ঐতিহাসিক যে ছবিগুলো আছে সেগুলো সংযুক্ত করে দেওয়ার জন্য। ট্রুলি স্পিকিং আমার কাছে এই টাইপের জায়গা দেখতে, এক্সপ্লোর করতে বা এইসব জায়গার ইতিহাস জানতে খুব বেশি ভালো লাগে। এখন আমি আছি হোসেনি দালানের ভিতরে এবং একটা পুকুর আছে সামনে, হাঁস আছে, মাছ আছে। খুবই মানে একদম শান্তশিষ্ট একটা পরিবেশ, সবাই যার যার মতো করে নামাজ টামাজ পড়তেছে। শিয়া মতবাদের তেমন কিছুই আমার জানা নেই, আপনারা যদি কিছু জানান আমাকে জানাতে পারেন কমেন্ট করে। মানে আমার প্রথমবারের মতো এখানে আসে এবং আমার কাছে খুবই সিমিলার লাগতেছে, লাইক মসজিদের, মানে খুবই সিমিলার টু মসজিদ। নামাজ পড়তেছে, কেউ তসবিহ পাঠ করতেছে, পেছনে একটা পুকুর সুন্দর। আমি জানি না মেজর ডিফারেন্স গুলা কি বা ইয়া, আমি এটা নিয়ে গবেষণা করি নাই, বাট এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং ঐতিহাসিক স্থান এটা জানি, এই জন্য এখানে আসা। এবং এটা বেশ পুরনো, প্রায় 350 বছর আগে থেকে এই জায়গাটা এখানে রয়েছে এভাবে। তো ইয়া, এই জন্য আমি দেখতে আসছি। এবং আমার কাছে মনে হয় যারা স্টুডেন্ট আছে তাদের এই জায়গায় এরকম জায়গায় আসা উচিত, জানা উচিত এবং এই জিনিসগুলো এক্সপ্লোর করা উচিত। আমি বাসায় গিয়ে এটা নিয়ে রিসার্চ করবো আসলে। জ্যাম ছিঁড়ে গেছে। পুরান ঢাকা আসুম আর জ্যাম দেখুন না, তা তো হইতে পারে না। জ্যাম হচ্ছে পুরান ঢাকার সব থেকে বড় ঐতিহ্য। জ্যাম যদি না থাকে তাহলে ওটা পুরান ঢাকা বলা যাবে না, না মামা? এখন আমরা যাচ্ছি আর্মেনিয়ান চার্চ। আর্মেনিয়ান চার্চ এই জায়গাটাও অনেক ঐতিহ্যপূর্ণ এবং অনেক বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি ঐতিহাসিক। কিন্তু আমি এখন পর্যন্ত কাউরে দেখি না এভাবে গিয়ে ভিডিও টিডিও করতে। তো যাই দেখে আসি আর্মেনিয়ান চার্চকে। আমি এখন আছি আর্মেনিয়ান চার্চে। ভাই আমি জাস্ট বলবো এটা হচ্ছে মাস্ট ভিজিট একটা প্লেস, প্লিজ এখানে আইসা এই জায়গাটা দেখে যান। আমি মানে অনেকগুলো জায়গায় ঘুরছি আজকে, but that was the best place. আমার মানে দেখতে ভালো লাগছে, এতটা ডিফারেন্ট, এতটা হচ্ছে কারুকাজ সম্পূর্ণ এবং এতটা চমৎকার জায়গা। মানে আমার কাছে প্রচণ্ড ভালো লাগছে এই জায়গাটা আসার পর। এবং এখানে যে আর্মেনিয়ান যে একটা স্ট্রাকচারাল যে একটা শৈল্পিক যে একটা ব্যাপার আছে, এই জিনিস দেখা যায়। এবং অনেকগুলো গ্র্যাভিয়ার্ড এখানে আসছে, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন। ভিতরে যাওয়া নিষেধ, ভিতরে গিয়ে ভিডিও করতে পারবো না, এখানে দাঁড়িয়ে ভিডিও করার অনুমতি পাইছি, এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি। It's a must visit place, মানে দারুণ দারুণ। এরকম জায়গা যে আছে বা এরকম জায়গা যে আসলে মানে এক্সিস্ট করে এইটা আমরা অনেকেই জানি না। তো আমার মনে হয় যারা ভ্রমণ পিপাসু, জ্ঞান পিপাসু, যারা হচ্ছে ওই ঐতিহাসিক জিনিসপাতি দেখতে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাটা মাস্ট ভিজিট প্লেস। আমাদের 100 টাকার নোটে যে মসজিদের ছবি আছে সেই মসজিদটা হচ্ছে তারা মসজিদ, এবং আমি এখন আছি তারা মসজিদে। কিন্তু এখানে এই যে ত্রিপল দিয়ে হচ্ছে ঢেকে দিছে গরমের জন্য আর কি, যেন মুসল্লিদের কষ্ট না হয়, এজন্য বোঝা যাচ্ছে না। বাট এই জায়গাটা বেশ সুন্দর এবং চমৎকার একটা জায়গা। এই জায়গাটা মানে 1711 সালে খুব সম্ভবত প্রতিষ্ঠা করা হয় এবং ওই সময় থেকে এই মসজিদটা আছে 1700, প্রায় 300 বছর হয়ে গেছে একটা মসজিদ। খুবই ঐতিহাসিক মসজিদ এবং এটা মসজিদের ভেতরে অনেক সুন্দর। আমি দেখানোর চেষ্টা করি, যদিও এখন আসরের সময় আমি নামাজ পড়বো, তো দেখি কতটুকু দেখানো যায়। তো আমরা আমাদের 100 টাকার নোটে যে একটা মসজিদ দেখতে পাই, তারা মসজিদ, সেই মসজিদের ছাদে আমি এখন আছি। খাদেমকে বলে কোনো মতে একদম বলে কয়ে টয়ে দাঁড়িয়ে মানে অনুমতি নিতে হয়েছে। উনি বলছিলেন যে মাদ্রাসায় গিয়ে মাদ্রাসার বারান্দা থেকে আর কি এই ছাদের ভিউটা দেখার জন্য। আমি বললাম যে হুজুর আমরা দূর থেকে আসছি, তো আমাদেরকে একটু ছাদে উঠতে দেন। তো উনি দিয়েছেন, ভালো মানুষ। 20 বছর নাকি তিনি খাদেম ছিলেন এখানকার। এবং 1710 সালে এই মসজিদটা নির্মাণ করা হয়। বাই the way নিচে থেকে দেখা যাচ্ছিল না এই ত্রিপলের কারণে, তো আমি এই জন্য আর কি মানে ছাদে উঠেছি। এই হচ্ছে মসজিদের ছাদ। বেশ ঐতিহাসিক স্থাপনা এবং বেশ সুন্দর একটা স্থাপনা, আমার খুবই পছন্দের একটা স্থাপনা, আমার খুব ভালো লাগে। আর বেসিক্যালি বিভিন্ন উপাসনালয় যেগুলো অনেক বেশি পুরনো, প্রায় 300-400 বছর পুরনো ঐতিহাসিক উপাসনালয়গুলো, এগুলাই আমার গিয়ে ওইটার ইতিহাস জানতে, কে বানাইছে বা কিভাবে হইছে, ইতিহাস কি, এগুলো জানতে আমার খুব ভালো লাগে। ওয়েল, এই ছিল আজকের 5টি আন্ডাররেটেড পুরান ঢাকার ঐতিহাসিক স্থাপনা, যেখানে আপনি বিনা টাকায় ফ্রি অফ কস্ট দেখতে পারবেন এবং ঘুরতে পারবেন। I hope আপনার ভালো লাগছে, আমার তো অনেক বেশি ভালো লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে খেয়াল রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। টাটা, বাবা, আল্লাহ হাফেজ।